সরি আমাকে একা ফেলা দিয়ে শালা। এবে এই গুধা,
আইসা পড়েছি বে নানা, আইসা পড়েছি। তুমি এরকম কত হাম্বা হাম্বা করছো কেন?
আমি হাম্বা হাম্বা করছি। হ্যাঁ, এই আমার সাথে বেয়াদবি করিস? হ্যাঁ, এলা কেমন লাগছে কহ? হ্যাঁ, ভুল হয়ে গেছে।
না না, ভুল হয়ে গেছে, মাফ করে দে, আর করবো না।
হ্যাঁ, আর করবি না তো?
না না।
আর করবি না তো? যা, তোকে মাফ করে দিলু।
এ না না, আমি কি দেখছি রে? চারদিকে লাখ লাখ কোটি কোটি মানুষ আর মানুষ। আমি কোথায় এলাম রে?
আরে পূর্ব কাইকা, এইটা তো আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের এই যে খেলার মাঠ বে, বুঝেছিস? হ্যাঁ, তুই তো ঠিকই কইছিস বে। এই যে কোটি কোটি লাখ লাখ মানুষ বে, তুই আর আমি যে সারা দেশে গানের আসর বসাই, গান গায়ে বেড়াই, এই কোনটি তো এত মানুষজন দেখি নাই রে। হ্যাঁ
আচ্ছা নানাজি, আমার ভাদুর বেটা আছে না, ওই নাকি আদমজি স্কুলে পড়ে, ওই স্কুলে নাকি কি একটা সুখবর ঘটনা ঘটে গেছে, তুই কি জানিস নাকি রে?
হ্যাঁ, এই আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের সুখবরের ঘটনার কি অভাব আছে নাকি?
আঙ্কেল একটু পিছান।
প্রত্যেক দিন, প্রত্যেক মাস, প্রত্যেক বছরে আদমজি স্কুলের সুখবরের ঘটনা ঘটছে তো ঘটছে, ঘটছে তো ঘটছে, বুঝেছিস?
এই পিছান, পিছানা পিছাও।
প্রত্যেক আসরে লেগে গেছে।
এই যে আজকে এতগুলো ছেলে পেলে এসেছে না, এই যে প্যারেড দেখাচ্ছে না, এই যে ডিসপ্লে দেখাচ্ছে না, আদমজি স্কুলের ছেলে পেলেরা কি করছে? খেলাধুলা, নাটক, এই যে গান বাজনা, এই যে বিতর্ক করে না, বকর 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 বকর, এক ডিবেটটা কি করে, প্রত্যেকটা জায়গায় শুধু ফার্স্ট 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 আর ফার্স্ট, বুঝেছিস?
হ্যাঁ, কি বলছিস, সব জায়গায় ফাঁক।
ফার্স্ট। তো তুই আমাকে কোন বছরের সুখবরের কথা জানতে চাইছিস বে? হ্যাঁ,
আমাকে তুই এই বছরেরটাই বল দেখিনি রে।
মানে নতুন বছরে দুই হাজার ছাব্বিশ সালের কথা আর কি খবর বে?
হ্যাঁ,
এই আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল দুই হাজার ছাব্বিশ সালে তো পুরো গোল মেরে দিছে বে,
কি বলছিস,
পুরো গোল মেরে দিছে। কি করছে?
বসো বসো, যারা যারা আছো বসো।
এদিকে এদিকে এদিকে। দুই হাজার এই যে জাতীয় শিক্ষাবর্ষ দুই হাজার ছাব্বিশে আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল সারা বাংলাদেশে, বুঝেছিস?
হ্যাঁ, তুই কি বলছিস, সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে ফার্স্ট হয়ে গেছে বে, বুঝেছিস? হ্যাঁ, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে বে।
আমি যাই নানকে খবরটা দিয়ে আসি রে।
এবে এই শুনে যা, শুনে যাবে, আরো আছে তো,
কি কি বলছিস, আরো আছে?
আরো আছে। এই হামকে প্রিন্সিপাল স্যার কি করেছে তুই সেটা শুনবি না? হ্যাঁ, হামকে প্রিন্সিপাল স্যার আবার সারা বাংলাদেশে সকল প্রিন্সিপাল সরকারের মধ্যে ফার্স্ট হয়ে গেছে বুঝেছি?
কি করেছে? সারা বাংলাদেশে?
পাস হয়ে গেছে। আমরা দুই ভাই আজকে দোয়া করে যাই, আল্লাহ তাআলা জানি এই যে আদমজি স্কুলে এই সুখবরটা প্রত্যেক বছর দেয়, প্রত্যেক বছর দেয়, বুঝেছিস?
আরে আন্টি বসে গেছে, যাইতে হবে না, বসতে হবে, এটা এরকম নিয়ম নেই।
এই সুখবরে কি ঘটছে জানিস?
এখান থেকে কিছু আসছে না, আপনি একটু ভিতরে বসেন।
আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের এই যে আকাশ বাতাস গাছ গাছালি পাক পাখালি বৃক্ষ রাজি সব আনন্দে নাচানাচি করছে আর গান গাইছে, বুঝেছিস?
এই পর্যন্ত আসবে আপনার ডিসপ্লে, আপনি বসেন।
হ্যাঁ
তা আমরা দুই ভাই এই যে মেহমানটা এসেছে না, এই মেহমানকার সামনে কথাগুলো একটু সুরে সুরে গানে গানে কয়ে দেই।
আঙ্কেল একবার না বললাম ভিতরে যান।
চল দেখি।
চল।